হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, আমাদের বাড়ির পাশ থেকে রাস্তা দিয়ে চলে যাচ্ছি চাঁপাপুকুর রোডে। তো চলো কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো বাইকে যাচ্ছি মানে বুঝতেই পারছো দেখে, জামাইবাবু এসছে, তো জামাইবাবুর সাথে বাইকে জামাইবাবু আর আমি যাচ্ছি। তো ভাবতেই পারো আমার জামাইবাবু কি না, তো হ্যাঁ অবশ্যই আমার জামাইবাবু, মানে আমার পিসিমণির মেয়ের বর আর কি, জামাইবাবু হয়। তো ভাই কী হবে, ভাইপো হবে মনে হয়, ভাইপো না বোনপো হবে। তো তার অন্নপ্রাশন, তো নিমন্ত্রণ করতে এসছে জামাইবাবু। তো আমি আর বাইকে করে জামাইবাবু চলে যাচ্ছি আর কি। জামাইবাবু এখন হেলমেট পরা আছে, বোঝা যাচ্ছে না। আর এটা হলো আন্দুলপোতার রাস্তা, অনেকেই চেনো। আর এটা তো ফেসবুকে প্রচণ্ড ভাইরাল হয়েছিল একটা টাইমে, মানে লকডাউনের টাইমটাই। দেখো রাস্তাটা বেশ একর বেকর মতন, আর বাইক নিয়ে রেস করার মতন রাস্তা, পুরো প্রচণ্ডই ভালো লাগবে। রাস্তাটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিনভাবেই আছে যেন, আর চারিপাশে গাছগাছালি দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি আর জামাইবাবু বেরিয়ে গেছি একটা দিদি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আর কি। তো চলো, অনেক দিনই আমিও যাই না, অনেক দিন হয়ে গেছে, তো বেশ ভালোই মজা হবে আর কি। তো সকালে উঠেই আজকে ছিল সানডে, তো সানডেতে জামাইবাবুর যেহেতু অফিস ছুটি কোম্পানির, তো ওই জন্য সকাল সকালই জামাইবাবু চলে এসছে এগারোটার দিকে। তো ওখান থেকে চলে এসে এসে আমরা দিদিদের বাড়ি যাওয়ার রাস্তায় ঢুকে গেছি। চাঁপাপুকুর স্টেশনের পরেই আর কি দেবীপুর না কি একটা ওখানেই আর কি ওদের বাড়ি, আমি সঠিক জায়গার নামটা বলতে পারবো না, ওদের গ্রামের নাম। তো ওদের এই রাস্তা দিয়ে ঢুকে গেছি, ভিতরের রাস্তা দিয়ে, সামনে একটা পুকুর পড়বে, তারপরেই ওদের বাড়ি। তো বেশ ভালোই আনন্দ হচ্ছে। তো বাড়ি আসার সময় মানে গিয়ে আর ভিডিও করিনি, যেহেতু সবাই হঠাৎ করেই গেছি, ওইভাবে ভিডিও করা যায় না। আর গেছি বারোটা আটের সময়, আর বারোটা তিপ্পান্ন বাজে, এখন আবার বাড়ি যাচ্ছি আমরা। ফাইনালি আবার বাড়িতেই চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আর কি একই ফাঁকে হয়ে যাচ্ছে। দেখো আমার দিদির মানে বড় পিসিমণির মেয়ের বাড়ি চাঁপাপুকুর, আমাদের বাড়ি ভেবিয়া শ্মশানধার, আর আমার দিদির বাড়ি নিমিচি, ছোটো পিসিমণির বাড়িও নিমিচি, আর হলো বড় পিসিমণির বাড়ি বাছড়া, মানে নদীর ওই পারে, মালঞ্চ নদীর ওই পারে। আর মেজো পিসির বাড়ি হলো সোনাপুকুর, আর এই জামাইবাবুদের বাড়ি নিউ টাউন। তাহলে ভাবো এক ফাঁকেই সব ইনভাইট হয়ে যাচ্ছে। এটা হলো মেজো পিসিমণির জামাই আর কি বলতে গেলে চলে। এটা হলো আমাদের চাঁপাপুকুর ঘোষ, চাঁপাপুকুর বলছি তো, চাপালি ঘোষপাড়ার মোড় থেকে ঘুরলাম। এবার দেখাবো তোমাদের চাপালি শ্মশান আর কি। এখানেই আমাদের কিন্তু ভোট দিতে আসতে হয়, বাঁ হাতে প্রাইমারি স্কুল আছে ওখানে, ঘোষপাড়া আর কি, চাপালি ঘোষপাড়া, যেটা বললে তোমরা বুঝবে আর কি।
তো বেশ আনন্দই দিনটা কাটলো। সকালবেলা উঠেই ভাই বলে দিয়েছিল যে আমার জামা কাপড়গুলো সার্ফ দিয়ে দিবি, তো মা একটু সার্ফে বুড়িয়ে দিয়েছিলো আর আমি কেচে টেচে উঠেছি আর দেখি জামাইবাবু চলে এসছে, এসে বাম হাতে শ্মশান। তো তাড়াতাড়ি করে স্নান টান করেই চলে এসেছি। ঠাকুরের পুজোও দেওয়া হয়নি, বাড়িতে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে খাবো দিদিদের বাড়ি। এমনি দিদি হলেও মিষ্টি আনিয়েছে, জামাইবাবুকে আবার ফুটি আনিয়েছে, সেই সব খেয়ে এমনি সকাল কিছু খাওয়া হয়নি, তাতে ওই সব মিষ্টি টিষ্টি খেয়েছি। তো বাড়িতে গিয়ে আর খিদে পাবে না এরকম ব্যাপার। তো চলো দেখো হাওয়ায় পুরো অবস্থা খারাপ, আর আমি ভীষণ তাড়াতাড়ি রেডি হয়েছি, মানে পনেরো মিনিট টাইম দিয়েছে, এগারোটা পনেরো এসছে, বলে সাড়ে এগারোটার মধ্যেই বার হবো। তাই আমি বলি ঠিক আছে। তো আমি পাঁচ মিনিট দেরি হয়ে গেছিলো, এগারোটা পঁয়ত্রিশের দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো চলো কিছু করার নেই, একটু তো লেট হবেই। এসে প্রায় চলেই এসেছি। আর দেখো এখানে পুরো সবুজে সবুজ হয়ে আছে, কত সুন্দর লাগছে বলো। এই সাইডে অনেকে ভিডিও করতে আসে, মানে বিকাল টাইমটা। আমাদের বাড়ির কাছে, কিন্তু আমারই যাওয়া হয় না, কেউ সঙ্গী নেই। আগে আমরা এই সাইডে প্রচণ্ড ঘুরতে আসতাম, হাঁটতে আসতাম বান্ধবীরা মিলে। তো এখন যেহেতু সবারই মোটামুটি বিয়ে হয়ে গেছে, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে, ওই জন্য আর আসা হয় না। আর এখান থেকেই আমাদের পাড়াটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দেখতেই পাচ্ছ আর কি। তারপরে বাড়িতে এসে জেঠিমা বলেছিল খাওয়ার কথা, তো জেঠিমাদের বাড়িই খাওয়া হয়েছে খেয়ে টেয়ে। আর আমিও জেঠিমাদের বাড়ি খেয়েছি, কারণ তরকারি নিয়ে গেছিলাম বাড়ি থেকে, নিয়ে গিয়ে জেঠিমা বলে তাহলে তুই আর জামাইবাবু একসাথে খেয়ে নে। তো খেয়ে টেয়ে আবার চারটে ওরকম কুড়ির দিকে আবার বেরিয়ে গেছি পিসিমণির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে নিমিচি পিসিমণিদের বাড়ি হয়ে তারপর আমার দিদিদের বাড়ি হয়ে ওরা চলে যাবে বাড়িতে। তো চলো, এটা হলো বকচড়া, প্রায় বকচড়ার কাছাকাছি চলে এসেছি বলতে গেলে চলে, বাসতলার পরেই আর কি রাস্তাটা। আর যারা তো চেনো তারা জানোই। এই সে ব্যাংক অফ ইন্ডিয়া ডান সাইডে, এটা বকচড়া ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে আমার মা বাবার বই আছে আর আমাদের ভেবিয়া ব্যাংকের ওই বই। জামাইবাবুদের এখানে মার্কেটটা হয় সকালে আর কি। তো পিসিমণিদের বাড়ি থেকে বেরিয়ে আবার দিদিদের বাড়ি ঢুকছি। এখন বাজে চারটে চল্লিশ আর কি। পিসিমণিদের বাড়ি গিয়ে বসেই নি, মানে শুধু ঘরে ঢুকে বলতে হয়, ইনভাইট করেই আর কি চলে এসছে। তো এই দিদিদের বাড়ি ফাইনালি চলে এসেছি। দেখো বাচ্চা বিড়াল আর কি একটা, তাই আমি ভিডিও করছিলাম। এসে পিসিমণি পিসেমশাই আর কি ঢুকছে আর জামাইবাবু ঢুকছে, তো ভিডিও করছিলাম আমি একটু। আর দিদি এসে সিঙ্গারা মিষ্টি টিষ্টি সব সাজিয়ে দিয়েছে, মানে হলো এটাই আর কি দেখালাম এদের বাড়িতে এসে। তারপরের দিন আমাদের একটু বিডিও অফিসে কাজ ছিল, দিদির আর কি কাগজপত্র ট্রান্সফার করেছে, কিন্তু একটু ভুলটুল আছে ওই জন্য, আর ব্যাংকের বইটাও বন্ধ হয়েছিল ওই জন্য গেছিলাম।
তারপরে বাড়িতে এসে এসে কাঁথা পেতে দিয়েছে একটা জেঠিমা, মানে মা আর কি পাততে তো পারে না, মানে আগে পাততে পারতো, এখন আর দিদা টিদা নেই, ওই জন্য লোক দ্বারাই আর কি পেতে নেওয়া হয়েছে। তো আমি সেলাই করবো, এগুলো সেলাই হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো। মানে দুটো দিয়ে গেছে, এখনও দুটো দেওয়া বাকি আছে, মোট চারটে কাঁথা পাততে দিয়েছিল মা। তারপরে আমি এই সন্ধ্যেবেলা চাটা করেছিলাম একটু, তাই খাওয়া দাওয়া করেছি। আর মানি দেখো পুতুল টুতুল নিয়ে খেলা করছিলাম, এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।